হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে চলে নিয়ে চলে আসলাম আবার একটি নতুন ব্লগ। তো আজকে আমি শুরু করছি রাতের থেকে ব্লগটা, তাও মোটামুটি নটা বাজে, রাত নটা। তো আজকে আমি রান্না করব আলু দিয়ে, ফুলকপি দিয়ে, মাছ দিয়ে ঝোল। আর এই যে আমি সর্ষেটাকে ভিজিয়ে রেখেছি, এটা সর্ষেটাকে না গরম জলে ভিজিয়ে রাখলে না অনেক সুবিধা হয় পেস্ট করতে, তো তার জন্য আমি ওটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই যে মাছে নুন হলুদটা মাখিয়ে নিলাম মাছটা ভাজার জন্যে। আর এক সাইডে আমি কড়াই বসিয়ে দিয়েছি গরম করার জন্যে। আর হবে মূলো ভাজা, মূলো দিয়ে শাক দিয়ে ভাজা হবে। এই যে মূলোর শাকটা আমি ধুয়ে রেখে দিয়েছি, আর মূলোটাকে আমি কেটে রেখে দিয়েছি ছোট ছোট করে, আলু ভাজার মতো করে কেটে রেখে দিয়েছি। এই যে আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি মাছটাকে ভেজে নেওয়ার জন্যে। আর এই সাইডে দেখো বন্ধুরা, আমার ভাতটা হয়ে গেছে। এই যে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তারপর মাছটাকে আমি আস্তে করে উল্টিয়ে দেব, ভালো করে ভেজে নেব। তারপরে এই যে মাছগুলো ভাজা হয়ে গেল, মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার মাছটা ভাজা। তারপর যে তেলটা আছে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। আমার কালো জিরে ফোড়নটা খুব ভালো লাগে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, তো এতে আমি এটাই দিই সবসময়, আমার খুব ভালো লাগে। তো তার জন্য আমি দিয়ে দিলাম কালো জিরে। তারপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাটাগুলো। তো এখানে আমি আলুটা ফুলকপিটাকে ভেজে নিচ্ছি না, কারণ আমার লেট হয়ে গেছিলো আর বাচ্চা ঘুমিয়ে যাবে তো লেট হয়ে যাবে আলাদা করে ভাজতে গেলে, তো আমি একসঙ্গে দিয়ে দেবো ওটাকে। ভেজে নিলে খুব ভালো হয়, কিন্তু আমার কাছে আর সময়টা ছিল না, কারণ সবাই যেন আমি রাত্রিবেলায় বাড়ি আসি, তো আমার অনেকটা লেট হয়ে যায় কখনো কখনো। পেঁয়াজগুলোকে আমি বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিলাম আলু ফুলকপিগুলোকে। তো এগুলোকে আমি একটু ভেজে নেব নুন হলুদ দিয়ে।
তারপরে যে মূলোর শাকগুলো ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে, তো সেইগুলোকেই আমি কেটে নেব। আমার ক্যামেরাটা রাখার জায়গাটা খুব একটা ভালো ছিল না, তো খুব অসুবিধাই হচ্ছিলো, তবুও কষ্ট করে ভিডিওটা বানিয়েছি। তো আমি শাকগুলোকে কেটে নিলাম। আর ওই যে মূলোটাকে আমি আগেই কেটে রেখে দিয়েছি। আলুটা ফুলকপিটাকে আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি খুব একটা গুছিয়ে কথা বলতে পারি না, কোথাও যদি ভুল হয় তোমরা আমাকে ক্ষমা করে দিও। এই যে আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি, আলু ফুলকপিগুলোকে। তারপরে এই যে মশলাটাকে আমি পেস্ট করে নিয়েছি, ঢেলে দিলাম। আমি ভালো করে কষিয়ে নেব। এই যে কষিয়ে নিচ্ছি ভালো করে, কষানো হয়ে গেছে। তারপরে আমি একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার ছেলে একটু তরকারিতে একটু লাল লাল না হলে না খেতে চায় না, তো তার জন্য আমি একটু দিয়ে দিয়েছিলাম। তারপরে যে কষানো হয়ে গেছিলো আমি জলটা অ্যাড করে দিলাম। তারপরে আমি ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তারপরে এই যে ফুটে উঠেছে, তারপরে আমি মাছগুলোকে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। আর এই যে বন্ধুরা, আমি এক সাইডে যে মূলো শাকটা ছিল ওটাকে না ওটাকে আমি এক সাইডে ভাপিয়ে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি হয়ে যাবে ভাপিয়ে নিলে পারে, তো তার জন্যে আমি ভাপিয়ে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি। আমি আগেই বলেছি বন্ধুরা, আমি অনেক লেট হয়ে গেছিলাম। তারপরে এই যে মাছের ঝোলটা আমার হয়ে এসেছে।
তারপরে এই যে আমার মাছের ঝোলটা হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। তো এই কড়াইটা একটা জিনিস খুব ভালো জানো বন্ধুরা, কারণ এই কড়াইটা না গরম হয় না, তো আমি হাত দিয়েই নামিয়ে ফেলি। হয়তো অনেকে ভাববে এত গরম আমি কেন নামাচ্ছি, এটা গরম হয় না, খুব ভালো লাগে আমার এই জন্য এই কড়াইটাকে। তারপরে আমি কড়াইটাকে আবার ধুয়ে পরিষ্কার করে নিলাম। এদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, ঢেলে নিয়েছি। তারপরে তেলটা গরম করার জন্য আমি দিয়ে দিচ্ছি, শাকটাকে ভেজে নেব বলে। তারপরে এই যে আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা আর রসুন থেতো করা আছে। তো আমার খুব ভালো লাগে শাকের ভিতরে আমি বাস এটাই দিই, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন থেতো করা। অনেক হয়তো পেঁয়াজ টেয়াজ দেয়, কিন্তু জানি না, আমার রসুন একদমই ভালো লাগে না, তো আমি রসুন আর কাঁচা লঙ্কা দিয়েই শাকটাকে ভাজি। এই যে দিয়ে দিয়েছি, রসুনটাকে একটু লাল লাল করে নেবে, যে লাল লাল হয়ে গেছে আমার। তো এখন আমি দিয়ে দেব শাকটা, মূলোটা, মূলোর শাকটা এই যে আমি ভেজে নিচ্ছি। কোথাও যদি ভুল হয়ে থাকে বন্ধুরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, যাতে আমি পরবর্তীতে এই ভুলটা শুধরে নিতে পারি। তারপর শাকটা আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তারপর এই যে আমার হয়ে গেছে ভাত, মাছের ঝোল, মূলোর শাক ভাজা, মূলো মূলো শাক ভাজা। তারপরে এই যে আমি খেতে বসে পড়েছি। ছেলেকে আগেই খাইয়ে দিয়েছিলাম, ছেলে আর হাজব্যান্ড খেয়ে নিয়েছিল, আমি বসে পড়েছি খেতে।
এই যে আমি খাওয়া শুরু করছি। মূলো শাকটা খুব ভালো হয়েছিল বন্ধুরা, খেতে খুব ভালো লেগেছিলো আমার। এমনিতেই আমি শাকটা খুব পছন্দ করি। তো বন্ধুরা আর ভিডিওটাকে বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই শুভকামনাই করি। সবাই লাইক কমেন্ট করো। শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো। এই পর্যায়ে ভিডিওটা আমি শেষ করলাম।